করে, সেই জন্য আমি এইটা চেঞ্জ করে দিছি, দোনোটার মধ্যেই চেঞ্জ করে দিছি। এইটার মধ্যে খাবার দাবার ভালো মতো খাইতে পারতেছে। আর এদের তো ঝুড়ির মধ্যে নিয়ে ফেলছি বাঘা রঙের সিলভার রঙের রিংনেক ফিসনগুলা। তো এগুলা আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। তো লাস্ট উইকে আমি আপনাদেরকে দেখাইতে পারি না, কারণ হচ্ছে যে এইখানে বাচ্চাগুলো ফুটে গেছিলো। আমি তাড়াতাড়ি করে একটা ইনকিউবেটর তৈরি করছি। ইনকিউবেটর বলতে শুধু লাইটটা লাগাইছি, অন্য কিছুই লাগাই নাই। এখানে বোর্ডিংটা করাইছি, মানে যেখানে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো ফুটে ওই ককশিটেই বোর্ডিংটা চালু করছি আল্লাহর রহমতে। এগুলো হচ্ছে যে নতুন ফুটা রিংনেক ফিসেন্টের বাচ্চা। আগে কিছু বাচ্চা আছে, দুই পিস বাচ্চা আছে অলরেডি, এই যে দেখুন এখানে। তো যেগুলোর পশম বড় ওগুলো হচ্ছে যে আগের, আর যেগুলোর পশম ছোট ওগুলো হচ্ছে যে দুই দিন আগে ফুটছে। তো মাঝখানে ওদেরকে আলাদা করে রাখছি, কারণ হচ্ছে যে আমার যেই মুরগির বোর্ডিং সেন্টারটা আছে ওইটার মধ্যে অনেকগুলো মুরগি বাচ্চা আছে, সেজন্য ওইখানে স্পেস হচ্ছিল না, সেজন্য আমি এটা আবার নতুন করে তৈরি করছি। অনেকেরই দেখাইতে পারি নাই, এই যে দেখুন, তারপরও আজকে দেখাই ফেলতেছি। এটা হচ্ছে সাধারণ লাইট, আর এখানে আছে সেন্সরটা। এই বোর্ডিংটা চালু করছি যে আমি তাপমাত্রা কন্ট্রোলার হিসাবে। তো আজকে এগুলাকে নিয়ে যাব আমার যে বোর্ডিং সেন্টারটা আছে ওইখানে, কারণ হচ্ছে যে ওইখানে কিছু মুরগি বাচ্চা কমাই ফেলছি সেই জন্য। আর এগুলো হচ্ছে যে ফ্রি সেন্টার বারো পিস বাচ্চা, যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ, খুবই ভালো। এগুলো বড় হওয়ার পর কি রং হবে সেটা তো রেগুলার ব্লগ যারা দেখেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন তারা অবশ্যই পুরানো ব্লগগুলো দেখে নেবেন। ওইখানে আল্লাহর রহমতে দেওয়া আছে যে রিংনেক ফিশিংগুলো কীরকম দেখতে, তারপরও আমি ছবির মধ্যে দিয়ে দিব। আর এখন এগুলাকে ধরে ধরে আমি ঝুড়ির মধ্যে নিয়ে ফেলবো, আর ঝুড়ির মধ্যে নেওয়ার পর এগুলাকে বোর্ডিং সেন্টারে নিয়ে যাব। আর প্রথমে ঝুড়ির মধ্যে ধরে ফেলি। এগুলো ফুটছে যে গত পরশু বারোটার দিকে, সবগুলো একসাথে ফুটে গেছে, এই যে দেখুন। তো এখানে খাবার দাবার দিয়ে বোর্ডিংটা আপাতত ওদের শক্ত করার জন্য দিছি। তো এভাবে করে নতুন নতুন সিস্টেম চালু করি আমি আল্লাহর রহমতে। তো এখন ঝুড়ির মধ্যে নিয়ে ফেলি। তো আল্লাহর রহমতে পিছনে দেখতে পাইতেছেন যে জামা পাখির হাঁড়িগুলো এবং বক্সগুলো কত সুন্দর করে সাজানো আছে। তো এখন আমি দেখাবো আমার ইনকিউবেটরের মধ্যে যে বাচ্চাগুলো ফুটছে নতুন করে। তো চলুন দেখে আসি। তো ঝুড়ির মধ্যে নিয়ে ফেলছি বাঘা রঙের সিলভার রঙের রিংনেক ফিসনগুলা। তো এগুলা আল্লাহর রহমতে কতটা অ্যাক্টিভ সেটা দেখতেই পারতেছেন। এগুলা লাফালাফি করতেছে এবং এখানে রাখছি পিচি পিচি ছোট ছোট এবং বড় বড় টাইপের রিংনেক ফিসেনগুলা। এখানে আছে এখন আনা ফ্রিসেনগুলা। তো ফ্রিসেনগুলো আমি ছেড়ে দিই কেজের মধ্যে, এখানে রাখা যাচ্ছে না, লাফালাফি করতেছে সেজন্য। তো একজনে শখ করে একটা ফিসেন্টের বাচ্চা নিছে, দেখুন কিভাবে করে রাখছে, আজকেই নিছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবে।
তো আপনারাই খুঁজে দেখুন তো এখানে ফ্রিসেন্টের বাচ্চাগুলো দেখতে পারেন নাকি। এই যে দেখুন সামনেই চলে আসছে ক্যামেরার সামনে, তো আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে হচ্ছে যে হাইব্রিড কোয়েল পাখি এবং অন্যান্য যেই প্রাণীগুলো আমি পাখিগুলো আমি ব্রুডিং করাই ওই কেসটা এখানে এখন হাইব্রিড সোনালি মুরগি আছে। তো দেখা যাক কতদিনে ব্রুডিংটা শেষ করি। আল্লাহর রহমতে সাত দিন হয়ে গেছে, আর দুই দিন ওদেরকে বোর্ডিং করাবো। এর পরবর্তীতে আমি লাইটটা একবার কমাই দিব। আর হচ্ছে যে এইখানে যে মুরগি বাচ্চাগুলো আছে ডাবলভাবেই আছে, দুইটা কেজির মধ্যে আছে সেটা বলতেছি। আর খাবার দাবারের পাত্রটা চেঞ্জ করে দিছি, কারণ হচ্ছে যে ওই খাবার দাবার পাত্রের মধ্যে খাবার দাবার বেশি নষ্ট করে, সেই জন্য আমি এইটা চেঞ্জ করে দিছি। দোনোটার মধ্যেই চেঞ্জ করে দিছি। এইটার মধ্যে খাবার দাবার ভালো মতো খাইতে পারতেছে। আর এদের মরার সংখ্যাটা কমে গেছে, কারণ হচ্ছে যে আমি এখানে খুবই ভালো মতো রাখছি। আর লাইটটা মাঝখানে দিছিলাম, মাঝখানে দেওয়াতে খুবই অসুবিধায় পড়ে গেছি। পরবর্তীতে আমি সাইডে নিয়ে আসছি। এখন শুধু ওদের গরম লাগলে গরমের কাছে আসবে, আর ঠান্ডা লাগলে ঠান্ডার কাছে যাবে। ঠান্ডা হচ্ছে যে ওই সাইডে, আর গরম হচ্ছে যে এই সাইডে। এই সাইডে দেখতে পাইতেছি যে ফ্রি সেন্টার বাচ্চাগুলা রয়ে গেছে। তো আল্লাহর রহমতে ফ্রি সেন্টার বাচ্চা আর ছয় পিস আছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। চট্টগ্রামে হলে তো দেখে শুনে নিতে পারবেন, আর বাইরে ডেলিভারিটা গাড়ি চলাচল করলে ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখুন এখানে হাইব্রিড যে মুরগি বাচ্চাগুলো আনছি ওগুলো বড় হয়ে গেছে। তো এখানে তো অল্প বড় হয়েছে, উপরটাতে আরও বেশি বড় হয়েছে। ওইখানে ব্রাহ্মার বাচ্চাগুলোও আছে, দেখুন সামনে চলে আসছে, একবারে নড়াচড়া করতেছে না। পানিও দিছি এক লিটার বোতলের মধ্যে। এরা কিন্তু এখন গরম নিচ্ছে, পরবর্তীতে ঠান্ডা নিবে, কারণ হচ্ছে যে কিছুক্ষণ গরম কিছুক্ষণ ঠান্ডা নেওয়া দরকার। বেশি গরম পড়লে নাভি শুকায় না, পরবর্তীতে বাচ্চা মারা যায়। ফ্রিসেন্টের বাচ্চা কিন্তু এখানে ছাড়ি নেই, কারণ হচ্ছে যে এইখানে উপরে অনেক মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, দেখতে পাইতেছেন আপনারা। ওই কর্নারটাতে খালি আছে আর এই কর্নারটাতে লাইট আছে। সেম টু সেম ভাবেই ব্রুডিংটা আমি করি সব সময়, কারণ হচ্ছে যে একটা যদি উলটপালট হয়ে যায় বাচ্চা মারা যায়, সেই জন্য আল্লাহর রহমতে খুব সেম টু সেম ভাবেই করি, খুব কেয়ার ভাবে। এখানে দেখুন আল্লাহর রহমতে আরেকটা পানির পাত্র এবং খাবারের পাত্র আলাদা আলাদা করে। তো এখানে খাবারটা খাইতে একবারে সুবিধা হয়। আর আমি কিছু মুরগি বাচ্চা ধরে দেখাই কতটুকু বড় হয়েছে, কত দিনে বড় হয়েছে আর কত গ্রাম বড় হয়েছে, সেটা তো এখনো মাপি নেই, ইনশাল্লাহ মাপার পর জানাবো আপনাদেরকে। এই যে দেখুন বড় হয়েছে হাইব্রিড মুরগির বাচ্চাগুলা। আমি আনতে চাইছিলাম যে টাইগার মুরগির বাচ্চা, তো টাইগার মুরগির বাচ্চা পাই নাই, সেজন্য হাইব্রিডটা আনছি। হাইব্রিডটা কেমন তাড়াতাড়ি বড় হয় সেটা দেখার জন্য। টাইগারই বেস্ট, টাইগার কিন্তু খুবই তাড়াতাড়ি বড় হয়, হাইব্রিডটা কিন্তু খুবই তাড়াতাড়ি বড় হয় না। আপনারা যদি লালন পালন করতে চান তাহলে টাইগারটাই লালন পালন করবেন। এবং আল্লাহর মতে ব্রুডিংটা হয় যে খুব ভালো মতো টাইগারের। আর এগুলাতে একটু উনিশ বিশ হয়ে গেছে, আমি অনেকগুলো বাচ্চা হারাই ফেলছি, তারপরেও আল্লাহর রহমতে ব্রুডিংটা শেষ হোক এবং বাচ্চাগুলো নামানোর পর আপনাদেরকে দেখাবো কত পিস বাচ্চা পাইছি এবং কত পিস বাচ্চা দিছিলাম সেটাও জানাবো। এই যে দেখুন কর্নারে আছে যে হাইব্রিডগুলা, ফার্মিগুলা, তারপরে আমার ঘরের একটা ফ্রিসেন্ট বাচ্চা।
এইখানেই আল্লাহর রহমতে খাবার দাবার খাচ্ছে। এভাবে করেই ওদেরকে বোর্ডিংটা করাই। তো এই সিস্টেমটা আমি এইবার নতুন করে চালু করছি, যখনই ভাবছি যে নতুন কিছু মুরগির বাচ্চা আনবো সেই জন্য এই সিস্টেমটা চালু করছি, নয়তোবা চালু করতাম না। দেখুন ছড়াই ছিটাই আছে, লাফালাফি করতেছে। এদের কিন্তু ঠান্ডা থেকে গরম দরকার। এখন বাইরে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টিটাও শুরু হয়েছে এবং মুরগি বাচ্চাগুলোও খুব ভালো মতো বোর্ডিংটা করার জন্য আমি চেষ্টা করতেছি। ওই ককশিটে বোর্ডিংটা হচ্ছিল, কিন্তু বাচ্চাগুলা ওইখান থেকে সরাই ফেলছি। ওইখানে আরেকটা ইনকিউবেটর বসাবো, যেখানে কোয়েল পাখির বাচ্চা বসাবো, কোয়েল পাখির ডিম বসাবো এবং ডিমগুলো ফুটবে। আর এখানেই ব্রুডিংটা করাবো ইনশাল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দরভাবে। তো কোয়েল পাখির কেসটা তো দেখাইছি, ওইটা এখনো ফিটিং করা হয় নাই, ফিটিংটা করে ফেলবো। এইটার ব্রুডিংটা শেষ হবে, বাচ্চাগুলো সেল হয়ে যাবে, তারপর আল্লাহর রহমতে ফিটিং করে ফেলবো। আর বড় বড় কোয়েল পাখিও ডিম সংগ্রহ করা দেখাবো আপনাদেরকে, খুব শর্ট জায়গার মধ্যে কিভাবে অল্প অল্প জাওয়া পাখি, অল্প বাজরিগার পাখি, অল্প কোকাটেল পাখি লালন পালন করা যায় সেটাই জানাইতেছি আপনাদেরকে ইনশাল্লাহ। তো আলাদা করে সেট আপটা যখন করব তখন কিন্তু আরও অনেক কিছু নতুন নতুন আসবে ইনশাল্লাহ, সেটা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে লাফালাফি করতেছে মুরগি বাচ্চাগুলো, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এবং যেন সবগুলো সুস্থ হয় আর আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি ব্রুডিংটা হয়ে যায়, বড় হয়ে যায়। খাবার দাবার খুব ভালো মতো খাচ্ছে। আমার বাচ্চাগুলোও আছে, দেখুন সামনে চলে আসছে, একবারে নড়াচড়া করতেছে না। পানিও দিছি এক লিটার বোতলের মধ্যে। এরা কিন্তু এখন গরম নিচ্ছে, পরবর্তীতে ঠান্ডা নিবে, কারণ হচ্ছে যে কিছুক্ষণ গরম কিছুক্ষণ ঠান্ডা নেওয়া দরকার, বেশি গরম। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।